দেখা হয়ে গেল সাথে ফেমাস সব থেকে বড় একটা ট্রেন বন্দে ভারত এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে তার প্ল্যাটফর্ম নাম্বারে। এটা
সো আজকে আমাদের গন্তব্য হচ্ছে দীঘা। দীঘা যাওয়ার জন্য আমরা এখন এসছি হাওড়া স্টেশনে, কারণ দীঘা যাওয়ার ট্রেন একমাত্র হাওড়া স্টেশন থেকেই থাকে। আর এখন মালদাতে মেবি একটা ট্রেন থাকে, সেটা সপ্তাহে একটা। কিন্তু আমরা যাচ্ছি বন্দে ভারত এক্সপ্রেস দেখে ভাবছেন হয়তো বন্দে ভারত এক্সপ্রেসেই যাচ্ছি, কিন্তু না। এখান থেকে কলকাতা, হাওড়া বা যে কোনো স্টেশন থেকে বন্দে ভারত এক্সপ্রেস এখনও শুরু হয়নি দীঘাতে, পুরীতে মেবি হয়েছে। তো আমরা যাচ্ছি 17 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের যে ট্রেন রয়েছে যেটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা হচ্ছে সবথেকে ফেমাস একটা ট্রেন যেটা দীঘা যাওয়ার জন্য। তো আমাদের যে হাওড়া মেন স্টেশন সেখানে তো 16 নম্বর অবধি আছে সব প্ল্যাটফর্ম, বাকি 17 থেকে যে 23 নম্বর প্ল্যাটফর্ম সেটা কিন্তু একদম সেই 17 থেকে 23 নম্বর যে প্ল্যাটফর্মের রাস্তাটা সেটা কিন্তু একদমই বাইরে হাটকে, মানে অতটা সহজ না ওটা খোঁজা। আমরাও ফার্স্ট টাইম যাচ্ছিলাম, অনেক জিজ্ঞেসবাদ করে দেন আমরা পৌঁছে গেছি সেই রাস্তাটাতে। এই হচ্ছে সেই রাস্তা যেখানে 17 থেকে 23 নম্বর প্ল্যাটফর্মের যাওয়ার রাস্তা, একদম আলিবাবা 40 চোরের সুড়ঙ্গের ভিতর দিয়ে বেরোতে হবে সেই প্ল্যাটফর্মে। এই হচ্ছে 17 নম্বর প্ল্যাটফর্ম যেখানে আসবে আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস, যেটা ডাইরেক্ট হাওড়া টু দীঘা যাবে।
So very excited today I am going to Digha. বর্তমানে ইন্ডিয়াতে পপুলার একটা ট্রেন যেটা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, আর সেটারই সমাগম, মানে লোকের এত এক্সাইটেড, মানে দেখো সবাই জাস্ট ফোন বের করে পকেট থেকে সেলফি, ছবি, ফটো। লাইনটা দেখো, লক্ষ্য করো জাস্ট। এই হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস।
দাঁড়িয়ে থাকতে থাকতে আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস চলে আসলো আমাদের প্ল্যাটফর্ম নাম্বার 17-তে। এই তাম্রলিপ্ত এক্সপ্রেসের টিকিট আপনারা এখান থেকে না কাটাই ভালো, মানে প্ল্যাটফর্ম থেকে কাটবেন না। দেখছেন তো এতটা ভিড়, মানে সিট পাওয়া মুশকিল হয়ে যাবে। আর বিশেষ করে দীঘাতে তো গরমের সময় সবাই বেশি প্রেফার করে, মানুষ যায় সেখানে। তো আপনারা চেষ্টা করবেন অনলাইনে টিকিটগুলো করে নেওয়ার। সেটার জন্য কনফার্ম টিকিট অ্যাপ্লিকেশানে থেকে করতে পারেন, নিজের আইডি থেকে, নিজের আইডি ক্রিয়েট করে সেখান থেকে আপনি করতে পারবেন, বা আইআরসিটিসির আইডি থেকে করতে পারবেন। বাকি দোকান তো রয়েছে, সেখান থেকে আপনারা টিকিটটা করে নেবেন। আর যতটা চেষ্টা করবেন 1 মাস অথবা 15 দিন আগে টিকিটটা করতে, তাহলে সিটটা আপনার কনফার্ম হবে আর অ্যাভেলেবেল, আপনার কোনো ভয় থাকবে না। তো এই হচ্ছে যাওয়ার আমি ডিটেলসটা বলে দিলাম। অন্তত টিকিটটা অ্যাটলিস্ট 7 দিন আগে করবেন না, মিনিমাম 15 থেকে 1 মাস আগে টিকিটটা করে রাখবেন, অ্যাটলিস্ট নিজে ভালোভাবে শান্তিতে যাওয়ার জন্য, যদি গরমের সময় যান। বাকি ঠান্ডার সময় গেলে আপনার কোনো ব্যাপার না, আপনি দাঁড়িয়ে যেতে পারবেন মাত্র 2 থেকে 3 ঘন্টা রাস্তা।
এই হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেসের সিট ক্যাপাসিটি।
4 ঘন্টা ট্রেনে সফর করার পরে ফাইনালি আমরা পৌঁছে গেলাম দীঘাতে। আর এই যে দীঘা যখন এন্ট্রি করে ট্রেনটা, এই দেখার এই যে ভিউটা, এটা এই দীঘা লেখাটা দেখা একটা আলাদাই অনুভূতি। তবে ট্রেন থেকে নামার সাথে সাথে যত ট্রেনে এই লোক এসেছে তার থেকে দ্বিগুণ লোক এখানে যাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে, মানে এতটা ভিড় ছিল, এতটা ভিড় মাথা।
দীঘা স্টেশনটা আসলে খুবই সুন্দর, বাট এতটা ভিড়, এতটা ক্রাউড যে পুরো ভিড়টা দেখা যাচ্ছে, লোকের মাথা ছাড়া কিছুই নেই, পুরো প্ল্যাটফর্ম জুড়ে লোক আর লোক।
হেভি গরম, হেভি রোদ, তার মধ্যে এত লোক। কি করে প্ল্যাটফর্ম থেকে বেরোনোর পর এখানে অনেক রকমের দালাল পাবেন, যারা বলবে হচ্ছে 5 টাকা বা 10 টাকা আপনাকে লোভ দিয়ে নিয়ে যাবে এখান থেকে, দেন এক্সপেন্সিভ হোটেলে নিয়ে যাবে, দেন ওখানে ওরা কমিশন খাবে। তো এদের ফাঁদে পা না দিয়ে আপনি নিজে হেঁটে বাইরে আসবেন, এসে এখানে টোটো পেয়ে যাবেন, হোটেল পেয়ে যাবেন। একদম নিউ দীঘাতে প্ল্যাটফর্মটা রয়েছে। আমার বন্ধু, কেমন লাগছে বন্ধু?
হাই ব্রো, দারুন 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 দারুন, অসাধারণ গরম।
কেমন লাগছে? কেমন লাগছে? এই যে সন্তোষ, আমরা আসলে এ হচ্ছে দীঘা স্টেশন, আর একটু জাস্ট এদিকে গেলে নিউ দীঘা, এদিক দিয়েও যেতে পারবেন।
দীঘাতে আসবেন ভালো কথা, রুম পারলে আপনি আগে থেকেই অনলাইনে সার্চ করে দেখে নিতে পারবেন। আর আমি ভিডিওর স্ক্রিনের বা ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আমরা যে রুমে ছিলাম সেই রুমটা অনেক ভালো ছিল, একটু ভিতরে। বাকি ওদের পার্সোনাল কার তারা রিসিভ করার জন্য যতবার আপনি সেখানে হোটেল থেকে আসবেন বিচে আপনাকে ড্রপ করবে এবং পিক আপ করবে, সেটা তাদের ফ্যাসিলিটি ছিল। হোটেলের নাম হচ্ছে Hotel sea green.
Sea green.
হ্যাঁ, এই হচ্ছে আমাদের হোটেল। একদম দারুণ পরিবেশ, শান্ত শিষ্ট, কোনো রকম ক্রাউড নেই। আর বাকি এই হচ্ছে রিসেপশানে, প্রথমে রিসেপশানে গিয়ে আমাদেরকে এন্ট্রি করতে হয়েছিল। এখন আছি আমি আমার রুমে। এবার রুম থেকে যাব বিচে। বিচে এখান থেকে রুম থেকে বিচের ডিস্টেন্স হচ্ছে অ্যারাউন্ড 1.9 কিলোমিটার। তো আমাদের হোটেল থেকে গাড়ি দিয়েছে সার্ভিস, যেটা আমাকে বারবার যতবার আমি যাব ততবার আমাকে ড্রপ করবে অ্যান্ড পিক আপ করবে। সো let's go, চলো যাই। দীঘার কি পরিস্থিতি জানি না, কারণ আমরা এসে দুপুরে এখনও যাওয়া হয়নি বিচের দিকে। তো এখন আজকে এখন এই মুহূর্তে যাচ্ছি ফার্স্ট, দেন পরে চলো বিচে গিয়ে কথা।
তো খুব টায়ার্ডের পরে আমরা সবাই ঘুমিয়েছিলাম, এখন উঠে দেখি নিচে এসে একদম সন্ধ্যা হয়ে গেছে, মানে কি বলবো। যাই হোক, একটা দিন আসলে, সকালে আসলে একটা দিন পুরোটাই আপনাদের যাবে রেস্ট ফেস্ট করতে। গাড়ি আসবে, তারপরে যাবো বিচে, তারপরে দেখা হচ্ছে আবার। চলো বিচে গিয়ে। বাকি আমাদের এই ছিল রুম, হোটেল, আর এই ছিল হোটেলের হচ্ছে বাইরেটা। খুব সুন্দর গার্ডেন আছে, বসে থেকে টাইম মানে দারুণ একটা, ওই ভিড় ভাড়ে না থেকে জাস্ট এরকম একটা নিরিবিলি জায়গায় 5 মিনিট বসে একটু আনন্দ উপভোগ আলাদাই। দাদা, আপনি আপনার ফোনটা ছেড়ে এসেছিলেন, আমি নিয়ে এসেছি আজকে।
কবে?
কেন?
কেন? কোথায়?
তো ওটার জন্য আপনাকে পে করতে হবে 499।
কবে? 499 টাকা।
চশমা মানুষ চোখে পড়ে, গলায় না।
গলায় এখন পড়তে হয়।
নতুন স্টাইল নাকি 2024?
হ্যাঁ।
কেন?
কবে?